মার্কিন যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক ধর্মীয় স্বাধীনতা কমিশন ইউএসসিআইআরএফ এর চেয়ারম্যান স্টিফেন স্নেক প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এ সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সাক্ষাৎকালে তারা Bangladesh এ ধর্মীয় স্বাধীনতার অবস্থা, দু হাজার চব্বিশ সালের জুলাইয়ের অভ্যুত্থান, অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার এজেন্ডা, প্রস্তাবিত সংবিধান সংশোধনী এবং চলমান রোহিঙ্গা সংকট নিয়ে আলোচনা করেন। Bangladesh এ ধর্মের ভূমিকার উপর গুরুত্বারোপ করে প্রধান উপদেষ্টা বলেন, একশো একাত্তর মিলিয়ন মানুষের দেশে ধর্মীয় সম্প্রীতি নিশ্চিত করতে সরকার বদ্ধপরিকর। সংখ্যালঘুদের বিরুদ্ধে সহিংসতার অভিযোগ বিষয়ে প্রফেসর ইউনূস পরিস্থিতি সরাসরি মূল্যায়ন করার জন্য বিদেশি সাংবাদিকদের Bangladesh সফরের আমন্ত্রণ জানিয়ে স্বচ্ছতা নিশ্চিত করতে অন্তর্বর্তী সরকারের প্রতিশ্রুতির কথা তুলে ধরেন। তিনি জুলাই পরবর্তী মাসগুলোতে সংখ্যালঘুদের অধিকার খর্ব এবং বিকৃত করার লক্ষ্যে পরিচালিত বিভ্রান্তিমূলক প্রচারণার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেন। প্রধান উপদেষ্টা জুলাই গণ অভ্যুত্থানকে একটি ইসলামী চরমপন্থী আন্দোলন হিসেবে চিহ্নিত করতে দক্ষিণ এশীয় অঞ্চলের মিডিয়া সহ বহিরাগত উৎসগুলির ব্যাপক প্রচেষ্টার কথা তুলে ধরেন। স্টিফেন স্নেক সংস্কার কমিশনের কার্যক্রম এবং অভ্যুত্থানের পর প্রস্তাবিত সাংবিধানিক পরিবর্তন সম্পর্কে খোঁজখবর নেন। প্রফেসর ইউনূস বলেন, যে কোনো সাংবিধানিক সংশোধনী Bangladesh এর ধর্মীয় স্বাধীনতা এবং সংখ্যালঘুদের অধিকারকে সমুন্নত রাখবে। প্রফেসর ইউনূস মিয়ানমারের রাখাইন রাজ্যে রোহিঙ্গাদের অবস্থা এবং তাদের দীর্ঘস্থায়ী নির্যাতনের চিত্র তুলে ধরতে ইউএসসিআইআরএফ এর সহায়তা চান।